এই গরমে পেট শান্তি, মন শান্তি, সব শান্তি করতে হলে এরকম পান্তা ভাত বানিয়ে ফেলুন, অসম্ভব টেস্টি খাবার।
নমস্কার বন্ধুরা, পূজা কিচেন ব্লগসের সমস্ত বন্ধুদের স্বাগত জানিয়ে চলে এসেছি আবার একটা নতুন পর্বে। আজকে কিন্তু একদম সকাল সকাল চলে এসেছি রান্নাঘরে। আজকে বানাবো ব্রেকফাস্ট। তবে সামারের সময় এই যে গরম পড়েছে, এই গরমের সময় একদম সুন্দর একটা ব্রেকফাস্ট, মন প্রাণ একদম জুড়িয়ে যাওয়ার মতো। পান্তা ভাত, সাথে থাকছে আলুর ভর্তা, ডিমের ভাজা, আর থাকছে মসুর ডালের বড়া। আমি ডালটা দেখুন সকাল থেকে একদম পরিষ্কার করে ধুয়ে ভিজিয়ে রেখেছি। আর এখানে আলুগুলো নিয়ে চলে এসেছি, কাটবো আর ডিম ডালটা বাটতে হবে। আমি প্রথমে আলুটা কেটে সেদ্ধ করতে বসিয়ে দেবো। আলুগুলো খোসা সমেত সেদ্ধ করব, দিলে আলু মাখা খেতে কিন্তু ভালো লাগে খোসা সমেত আলু সেদ্ধ করে। তো পরে খোসা ছাড়ালে ভালোই হয়। আলুগুলো কেটে নিয়েছি। বেশ কয়েকটা কাঁচা লঙ্কা নিয়ে নিয়েছি। ডালের বড়ার মধ্যে দিলে কাঁচা লঙ্কা বেশ ভালো লাগবে খেতে। গাছ থেকে এক্ষুনি তুলে নিয়ে এসেছি। কাঁচা লঙ্কাগুলো আগে কুচি কুচি করে নিচ্ছি, আর বেশ কিছুটা পেঁয়াজ কুচি করে নিচ্ছি। এই গরমে এই সব দিয়ে পান্তা ভাত কিন্তু ভীষণ ভালো লাগবে। আপনারা প্লিজ প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকবেন, আশা করি ভালো লাগবে। পেঁয়াজগুলো একদম ছোট ছোট করে কুচি করব। এই যে আমি উনান জ্বালিয়ে কড়াই চাপিয়ে দিয়েছি, আলুগুলো সেদ্ধ করতে দিয়ে দেবো। কড়াইতে জল দিয়ে দিয়েছি, আলুটা সেদ্ধ হতে থাকুক, আমি ততক্ষণে মুসুর ডালটা বেটে নেব। আজকে পর্তুলিকা ফুলগুলো কীরকম ফুটেছে দেখুন বন্ধুরা, একদম সকাল সকাল এত সুন্দর লাগছে দেখতে। এই ফুলটা আমাদের গ্রামের দিকে এটাকে বলা হয় দশটা ফুল, তবে আপনারা পর্তুলিকা ফুল নামে এটা জানেন।
মসুর ডালটা একটু 10 মিনিট আগে থাকতে ভিজিয়ে রাখবেন। এরকম সুন্দর দেখুন দু ফাঁক হয়ে গেছে, ফুলে গেছে অনেকটা। ডাল বাটা কমপ্লিট, এবার তুলে নিচ্ছি। এবার ডালটা মাখিয়ে নেব। দিয়ে দিলাম হলুদ গুঁড়ো, আমি এখানে 1 চামচ লঙ্কার গুঁড়ো রেখেছি, দিয়ে দিলাম। পরিমাণ মতো লবণ। এখান থেকে কিছুটা কাঁচা লঙ্কা কুচি দেবো আর কিছুটা লঙ্কা কুচি ডিমের মধ্যে দেবো, ডিমের ভাজার মধ্যে। বেশ কিছুটা পেঁয়াজ কুচি। এবার খুব ভালো করে মাখিয়ে নেব। আলুটা সেদ্ধ হতে অনেকটা বাকি আছে, আমি আলুটা এদিকে তুলে দিচ্ছি। আমি এখানে আরও একটা কড়াই চাপিয়ে দিলাম। এর মধ্যে সাদা তেল দিয়ে দেব, খুব বেশি তেল লাগবে না। এই ডালের বড়ার জন্য দেখুন বন্ধুরা, এর মধ্যে আমি অল্প একটু চিনি দিচ্ছি যাতে টেস্টটা খুব ভালো হয়। একদম অল্প। দেখুন তেলটা গরম হচ্ছে, আমি ডিমটাও মাখিয়ে নেব, ফাটিয়ে নিচ্ছি। এবার এগুলো দেখুন বন্ধুরা, দেশি মুরগির ডিম, এই যে দেখুন লাল লাল। চামচটা আর একবার ধুয়ে নেব। এবার এর মধ্যে দিয়ে দেবো কাঁচা লঙ্কা কুচি, পেঁয়াজ কুচি, হলুদ গুঁড়ো, পরিমাণ মতো লবণ। ভালো করে মাখিয়ে নেব। ডিমটা ভালো করে ফাটানো হয়ে গেছে, কড়াইও তেলটাও গরম হয়ে গেছে। আমি এবার ছোট ছোট করে বড়াগুলো দিয়ে দেবো।
এই ননস্টিকের কড়াইগুলোতে রান্না করতে বেশি ভালো, কম তেলে ভাজা যায় খুব সুন্দর। বড়ার গাগুলো দেখুন শক্ত শক্ত হয়ে গেছে, এবার উল্টে নেব। দেখুন বন্ধুরা, বড়াগুলো ভাজা হয়ে গেছে একদম। এবার তুলে নিচ্ছি, পুরো মচমচে হয়ে গেছে একদম। এবার বাকিগুলো সব দিয়ে দেবো। সব বড়াগুলো একদম ভাজা কমপ্লিট। এবার ডিমটা ভাজবো। আমি একসঙ্গে দুটো ডিম ফাটিয়ে নিয়েছি, তাই কম দিলাম। ডিম পুরো একদম ফুলে একদম টোলটোল হয়ে গেছে। এটা হয়ে গেছে ভাজা, তুলে নিলাম। একদম অল্প করে একটু তেল দিচ্ছি, এর মধ্যে বাকি ডিমটা দিয়ে দেবো। ডিমটা একদম পুরো ফুলে উঠেছে, খুব সুন্দর করে একদম উল্টে দিলাম। এবার একটু তেল দিয়ে দেবো। একবারেই করে নিয়েছি, এবার মাঝখান দিয়ে আমি এটা কেটে নেব। এই যে হয়ে গেছে, নামিয়ে নিলাম। আলুও এই যে সেদ্ধ হয়ে গেছে, এবার নামিয়ে নেব।
কালকে আমার কি হয়েছে জানো?
কি হয়েছে? কি একটা বেরিয়েছে হাতে।
কালকে রাতে হাতে চাপা পড়ে গেছিল।
আলুর খোসাগুলো সব ছাড়িয়ে নিচ্ছি আগে।
এখানে তেল নিয়ে নিয়েছি, লবণ, শুকনো লঙ্কা পুড়িয়ে নিয়েছি। বনিতা লঙ্কা খাবি তো? হ্যাঁ, একটু খাবে, কিছু হবে না, খাবে। পেঁয়াজ কুচি,
আমি যাবো না।
আলু মাখা দেখে কি জল চলে আসছে দিবে।
দিবে জল না, বন্যা আসছে।
পোড়া লঙ্কা দিয়ে আলু মাখা। দাঁড়া, লবণ নে। পান্তাতে তো লবণ মাখাতেই হবে, না হলে টেস্ট হবে না। আমি এখানে একটা পোড়া লঙ্কা মাখিয়ে নিচ্ছি, পান্তা পুরো লাল হয়ে যাবে।
অনেকদিন পর খাবার খাচ্ছি।
ওসাম।
এর যা টেস্ট তা বলে বোঝানো যাবে না। বড়া
না, সুপার কুল,
একদম মুখের মধ্যে পুরো চালান হয়ে যাচ্ছে।
পুরো সুপার কুল খাবার।
পান্তার জল একটু খেতে হবে। গরমের আর এর থেকে কোনো শান্তির খাওয়ার আর কিছু নেই। এই যে গরম। কোনটা কেমন খেতে লাগছে রে? খেতে কেমন লাগছে?
দারুণ দারুণ
আজকের মতো এখানেই শেষ করলাম। আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর পারলে একদিন এই পান্তা ভাত বানিয়ে খাবেন, সত্যিই ভীষণ ভালো।
এরকম রান্না।
আর মাঝে মধ্যে খাওয়া তো ভালো, এই গরমে তো অবশ্যই পান্তা ভাত খাওয়া ভালো।
আর বলছে যদি আপনারা ভালোভাবে থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটা এক্ষুনি শেষ করছি। আর আপনারা এইসব খাবার অবশ্যই বানিয়ে খাবেন, আর দারুণ টেস্ট আর কি।